উন্নত দেশের মতো যদি আমরাও যানজট নিরসন করতে চাই, China তে কিন্তু অনেক মানুষ, তাইলে কিন্তু সিগন্যাল কিভাবে মানতে হয় বা সিগন্যালের জন্য যে টেকনোলজি ব্যবহার করতে হয়, এই জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই কিন্তু যাচ্ছে, সবাই কিন্তু যাচ্ছে বন্ধুরা, আমিও কিন্তু তাদের সাথে যাচ্ছি। এই যে সিগন্যাল দিয়েছে, গ্রিন সিগন্যাল, গ্রিন সিগন্যাল দিচ্ছে, সবাই কিন্তু যাচ্ছে। কিন্তু রেড সিগন্যাল যেদিক দিয়ে দিচ্ছে সবাই কিন্তু থেমে আছে। আমরা যদি এই সিগন্যাল বা আমাদের যদি এই টেকনোলজিগুলা, এই যে দেখেন যে লাল বা সবুজ লাইট জ্বলতেছে, এই টেকনোলজিগুলো কিন্তু খুব বেশি টাকা লাগবে না। এই জায়গাতে যদি আমাদের দেশের সরকার যদি ইনভেস্ট করে, তাইলে কিন্তু আমাদের দেশের মানুষের সময় বাঁচবে, জ্যাম নিয়ন্ত্রণ হবে, ট্রাফিক পুলিশ নিয়োজিত করা লাগবে না, এই উপকারগুলা কিন্তু হবে। এদিক দিয়ে কিন্তু রেড লাইট, রেড লাইট কিন্তু জ্বলতেছে, এদিকের মানুষ কিন্তু দেখেন সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। এখন এই যে সিস্টেমগুলো, এই সিস্টেমগুলো আমাদের কিনতে হবে, এই সিস্টেমগুলোতে ইনভেস্ট করতে হবে। এই সিস্টেমগুলো কিভাবে সাশ্রয়ে কম টাকায় কিনা যায় সেই জিনিসটা চিন্তা করতে হবে। কারণ আগের সরকার ছিল আমাদের দুর্নীতিবাজ সরকার, এখন যে বিপ্লবিক সরকার আছে ওরা যদি কম টাকায় কিনে, এই যে দেখুন মানুষ কিন্তু যাচ্ছে, এরা যদি কম টাকায় যদি এই সিস্টেমগুলো কিনে ঢাকা শহরে ইমপ্লিমেন্ট করতে পারে, আমার মনে হয় দুই থেকে তিন বছরের ভিতরে ঢাকা হবে বিশ্বের একটা one of the growing city. Green signal দিচ্ছে, সবাই কিন্তু হাঁটতেছে, এই যে দেখুন হাঁটতেছে। আর এদিকে দেখুন রেড সিগন্যাল, সবাই কিন্তু এদিকে দাঁড়িয়ে আছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখুন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, কত ডিসিপ্লিন। এখন এই জিনিসটাই কিন্তু আমাদের দেশে যখন ট্রাফিক পুলিশে কয়জনকে থামাবে, এটার জন্য সিগন্যাল দিয়ে দিলে বা সঠিক সময়ে সিগন্যালটা ছাড়লে অটোমেটেড ওয়েতে, আর্টিফিশিয়াল ওয়েতে টেকনোলজি ব্যবহার করে সফটওয়্যার সফটওয়্যারের মাধ্যমে যখন অটোমেটিক্যালি এই জিনিসটা চলবে, তখন দেখা যায় যে মানুষ নিয়ম মানবে। বর্তমান Bangladesh এর মানুষ সবাই কিন্তু নিয়ম মানতে বাধ্য, কারণ এই জায়গাতে যদি রেড লাইট, গ্রিন লাইট বা এই সিস্টেমটা ইমপ্লিমেন্ট করার পরেও যদি নিয়ম না মানে, তাইলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। এটা হচ্ছে নিজের দায়িত্বে অ্যাক্সিডেন্ট হবে। আমার মনে হয় এই সিস্টেমটা আনলে কেউ অমান্য করবে না। ওরা হচ্ছে রেড লাইট, এখন কিন্তু তিরিশ সেকেন্ড ওরা দাঁড়ায় থাকবে, অটোমেটিক্যালি তিরিশ সেকেন্ড পরেই কিন্তু এটা খুলে যাবে, বুঝছেন? তিরিশ সেকেন্ড পরে যদি খুলে যায়, তারপরে কিন্তু এই যে দেখুন সবাই কিন্তু যাচ্ছে, সবাই যাচ্ছে, এই যে আমিও যাচ্ছি। তিরিশ সেকেন্ড হলো খুলে গেছে। এই যে অটোমেটিক ওয়েতে এই জিনিসটা যে চলতেছে, পুলিশের কোনো দরকার নাই, মানুষ সচেতন হয়ে যাচ্ছে। মানুষ যখন দেখতেছে যে তিরিশ সেকেন্ড অপেক্ষা করলেই আমার জ্যামটা নিয়ন্ত্রণ হয়ে যাবে, বা আমার দেখা যায় যে জ্যাম লাগবে না, বা আমি খুব সহজেই তিরিশ সেকেন্ড অপেক্ষা করলে আমি এক ঘন্টা আগে বাসায় পৌঁছাতে পারবো, তখন কিন্তু তারা বাধ্য হয়ে এই তিরিশ সেকেন্ড অপেক্ষা করবে। কারণ নিজের ভালো কিন্তু সবাই বোঝে। আর ফুল ঢাকা শহরকে জ্যাম মুক্ত করতে হবে, তাইলেই কিন্তু আমাদের দেশটা খুব তাড়াতাড়ি উন্নত হয়ে যাবে। ঢাকা শহর যেহেতু আমাদের দেশের একটা কি পয়েন্ট, সো এই জিনিসটা আমি খুবই চিন্তিত যে এই জিনিসটা যদি হয় তাইলে কিন্তু আমরা ইনশাআল্লাহ আমাদের দেশটা খুব সুন্দরভাবে আগায় যাবে। কারণ যত বিজনেস, কর্পোরেট অফিস থেকে শুরু করে এভরিথিং কিন্তু ঢাকা শহরের মধ্যে অবস্থিত। সো বিদেশি ক্লায়েন্টরা যখন ঢাকাতে আসে, ইনভেস্টররা যখন বিদেশ থেকে আসে, তখন কিন্তু তারা যখন দেখে জ্যাম, তখন তারা বোরিং ফিল করে। একজন মানুষ একশো কোটি টাকা কি ইনভেস্ট করবে একটা খারাপ সিটিতে, যেখানে সে দুই দিন এসে থাকতেই পারবে না? সো এই জিনিসগুলো চিন্তা করলে আমার বিশ্বাস আমার বিশ্বাস Bangladesh দুই বছরের ভিতরে মানে অনেকটা গ্রো করে ফেলবে Dhaka City, ঠিক বুঝছেন? কারণ আমি আশাবাদী এই কারণেই আমি এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে এখন যে আমাদের বিপ্লবিক সরকার, ওরা হচ্ছে এই জিনিসটা করতে পারবে। কিন্তু আগের যারা দুর্নীতিবাজ ছিল, এই একশো টাকার সিগন্যালের লাইট বা পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা সিগন্যালের অরিজিনাল যে দামটা, ওরা কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে রেট ধরতো, মানুষের টাকা চুইসে নিত, ট্যাক্সের টাকা চুইসে বিদেশে পাচার করতো। কিন্তু এখনের যে সরকার আছে, আমার মনে হয় যেটা পাঁচশো টাকা দাম সেটা পাঁচশো টাকা দিয়ে কিনবে, এইটা আমার বিশ্বাস। তাই হচ্ছে যে আমি খুব আশা নিয়ে এই ভিডিওটা বানাইছি যাতে আমাদের দেশটা একটু উন্নত হয়, ঢাকা শহরের সিগন্যাল যাতে মানে নিরসন করা যায়। এই যে দেখুন কত মানুষ, আমি কিন্তু সবার সামনেই আপনাদেরকে এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি। দেখুন সবাই কিন্তু কত সুন্দরভাবে China র মানুষরা কিন্তু এই যে দেখুন তারা কিন্তু বাইক চালাচ্ছে, সবাই অফিস থেকে আসছে, মানে দেখুন অফিস থেকে আসছে নিজের মতো করে এই যে চলে যাচ্ছে। আমি আরেকটু আপনাদের সাথে হেঁটে হেঁটে দেখাই, কারো অফিসের কাছে থাকা লাগতেছে না। অফিসের কাছে যখন একজন মানুষ বাসা ভাড়া নেয়, তখন সেই বাসা ভাড়া অনেক টাকা বেশি লাগে। তার মাধ্যমে জ্যাম যখন না থাকবে, একজন মানুষ গাজীপুর থেকেও কিন্তু ঢাকাতে এসে সে অফিস করতে পারবে। এই জিনিসটা প্লিজ আপনারা সবাই একটু ভেবে দেখবেন, কারণ আমাদের এই দেশটাকে সবাই মিলে উন্নত করতে হবে। কারণ শুধু যদি আমরা আশা করি যে ডক্টর ইউনুস এই করবে সেই করবে, হ্যাঁ উনি আমাদের লিডার, কিন্তু দেশটা তো আমাদের না, আমাদের তো উন্নতটা করতে হবে। কারণ আমরা যদি সবাই আওয়াজ তুলি তাইলে কিন্তু ইনশাল্লাহ আমরা আমাদের দেশটাকে একটা সিস্টেমে নিয়ে আসতে পারবো। কারণ এই দেশে এত পরিমাণ দুর্নীতি হয়েছে, এত কিছু হয়েছে, এর পরেও আমরা যে আলহামদুলিল্লাহ টিকে আছি, স্বৈরাচারকে পতন করাইছি। এখন আমাদের দরকার সবাই একতাবদ্ধ হওয়া এবং আমাদের আন্দোলন করতে হবে, ওইটা যৌক্তিক আন্দোলন করতে হবে, যে আন্দোলনগুলাতে মানে দেশের উন্নয়ন হয়।
সিগন্যালের লাইট লাগবে, সিগন্যালে সবাই আমরা এভাবে দাঁড়ায় থাকবো। একসময় ইনশাল্লাহ Bangladesh এ পুলিশ দরকার হবে না, অটোমেটিক ওয়েতে সব কিছু নিয়ন্ত্রিত হবে। সো এই Bangladesh এর জন্য আমাদের আন্দোলন করতে হবে, যাতে আমাদের দেশটা একটা লেভেলে চলে যায়। এমনিও তো আমরা ইন্ডিয়ার থেকে অনেক আগায় আছি আলহামদুলিল্লাহ, অর্থনৈতিক দিক দিয়ে সব কিছুর দিক দিয়ে। একটা ছোট দেশ, সবাই দেখা যায় যে খাদ্য, বস্ত্র, বাসস্থানে আমরা স্বয়ংসম্পূর্ণ। সো সেই জায়গা থেকে আমরা কি পারি না সিঙ্গাপুরের মতো হয়ে যাইতে? মোটামুটি দশ পনেরো বছর বিশ বছর যদি আমরা সবাই একতাবদ্ধ হয়ে যদি আমরা ইনশাল্লাহ এই দেশটাকে উন্নত করার জন্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা ইনশাল্লাহ আমাদের দেশটাকে সিঙ্গাপুরের থেকেও উন্নত বানায় ফেলবো। তার মাধ্যমে আমাদের কী হবে জানেন? আমাদের যারা তরুণ প্রজন্মর পটেনশিয়ালিটিটা আছে, আমাদের তরুণ প্রজন্ম কিন্তু অনেক কাজ করতে চায়, অনেক আগ্রহী, কিন্তু তাদের কিন্তু চাকরির ব্যবস্থা নাই, সুব্যবস্থা নাই, তাদের উদ্যোগ নেওয়ার ব্যবস্থা নাই। আমি China তে আছি, আপনাদেরকে বাস্তব একটা কথা বলি, China তে কিন্তু এখানে যাদেরকে দেখতেছেন সবারই কিন্তু ছোটোখাটো একটা কোম্পানি আছে, তারা কিন্তু সরকারি চাকরির প্রতি ইন্টারেস্টেড না। আমার ভিডিওতে আমি সবসময় বলি, আমি Bangladesh একটা মিলিটারি অফিসার ছিলাম, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি যে সরকারি চাকরি মানে সব না, আমাদের উদ্যোক্তা হইতে হবে। তার জন্যই কিন্তু আমি কোম্পানিগুলোতে গিয়ে গিয়ে দেখাই যে চাইনিজ কোম্পানি কিভাবে কম্পিউটার পার্টস তৈরি করে, কিভাবে কেবল তৈরি করে, সব কিছু কিন্তু আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো Go Sarwar Daily-র সাথে আপনারা থাকুন এবং এনজয় করুন। ইনশাল্লাহ আমরা একসাথে বিজনেস করব, একসাথে এই দেশটাকে আগায় নিব। আমরা তরুণ প্রজন্মরা হব উদ্যোক্তা, আমরা এই দেশটাকে সিঙ্গাপুরের মতো বানায় ফেলবো। আমরা কেন ফলো করব ভারতকে? আমরা কেন ভারতের সাথে কম্পারিজন করব? আমাদের দেশের পটেনশিয়ালিটি বেশি, ওদের দেশ হচ্ছে যে আনএডুকেটেড মানুষের সংখ্যা বেশি। আমরা তো ওই জায়গাগুলোতে আসলে ফোকাস করতে পারি না, বুঝছেন না? ইনশাল্লাহ আমরা পারবো। আসসালামু আলাইকুম, সাথে থাকুন, ভালো থাকুন।